একটা গল্প প্রচলিত আছে। গ্রামের রাস্তা, নিশুতি রাত, গাড়ির হেডলাইটও নষ্ট। একজন মানুষ গাড়িতে হেডলাইটের বদলে হারিকেন জ্বালিয়ে যাচ্ছিল তার গন্তব্যে। ওই সময় রাস্তায় কৌতূহলী হয়ে গাড়ি থামিয়ে একজন জিজ্ঞেস করলেন, এই যে হারিকেন জ্বালিয়েছেন, এতে কি আপনি কিছু দেখতে পাচ্ছেন? প্রতি উত্তরে গাড়িতে থাকা ব্যক্তিটি বললেন, হারিকেনের আলোয় আমি দেখতে পাই বা না পাই, রাস্তায় অপর পাশের লোক অন্তত আমাকে দেখতে পারবে। নিশ্চয়ই ভাবছেন কার কথা বলছি। বলছি Shere Bangla খ্যাত আবুল কাশেম ফজলুল হকের কথা। ব্যক্তিজীবনে তার এরকম রসিকতার গল্প বেশ পরিচিত। অনেকের মতে তিনি নাকি ঘুষি দিয়ে নারিকেল ফাটিয়ে ফেলতেন। তবে রাজনৈতিকভাবে Shere Bangla ছিলেন খুবই সক্রিয়। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উপস্থাপন সহ বিভিন্ন সময় অবিভক্ত বাংলায় তিনি খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন এবং বাস্তবায়ন করেছেন। এই অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তিনি। উনিশশো চুয়ান্ন সালে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো ছয় সালে নবাব স্যার সলিমুল্লাহ খানের হাত ধরে গড়ে তোলেন নিখিল ভারত Muslim League এবং পরে উনিশশো উনিশ সালে তিনি সেই সংগঠনের প্রেসিডেন্ট পদ গ্রহণ করেন। উনিশশো তেরো সালে মাত্র উনচল্লিশ বছর বয়সে এ কে ফজলুল হক বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন এবং তিনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র। উনিশশো চল্লিশ সালে লাহোরে নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে তার অসাধারণ বক্তৃতায় মুগ্ধ হয়ে লখনৌবাসীরা তাকে Shere Bangla উপাধিটি দেয়, যার অর্থ Banglar Bagh. দীর্ঘ ছেচল্লিশ বছর তিনি রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। Shere Bangla এ কে ফজলুল হক আঠারোশো তেহাত্তর সালের ছাব্বিশ অক্টোবর বরিশালে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম কাজী মোহাম্মদ ওয়াজেদ। বাংলার মুসলমানদের মধ্যে তিনি ষষ্ঠ গ্রাজুয়েট ছিলেন। শেরে বাংলার মায়ের নাম বেগম সৈয়দুন্নেসা। এ কে ফজলুল হকের বাবা ছিলেন সে সময় বরিশালের জনপ্রিয় আইনজীবী। পরে এ কে ফজলুল হক যখন পেশা জীবনে আইন চর্চা শুরু করেন, তখন আদালতে বাবা ছেলের আর্গুমেন্ট বেশ জমে উঠত। এ কে ফজলুল হক উনিশশো বাষট্টি সালের সাতাশ এপ্রিল ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে Shere Bangla এ কে ফজলুল হকের প্রতি গভীর শ্রদ্ধা।